Afternoon, welcome to our new vlog. অনেক দিন বাদে বড় ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন ধরে যা যা মিনি ব্লগ দিয়েছি তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো মিনি ব্লগে আমাকে। যাই হোক, আজ চলেছি নিজেকে একটু প্যাম্পার্ড করতে। পুজোর আর বেশি দিন বাকি নেই, আজ আঠেরোই সেপ্টেম্বর, পুজো একদম দোরগোড়ায় কড়া নাড়ছে। তো যাচ্ছি নিজেকে প্যাম্পার্ড করে সুন্দর করে সাজিয়ে তুলতে। চলো আমার সাথে, তোমরাও দেখবে কোথায় যাচ্ছি।
বাড়ি থেকে বেরিয়ে আমি সোজা পৌঁছে গেছি সিগনেচার স্যালনে। এই সিগনেচার স্যালনের ব্রাঞ্চটা হচ্ছে আমাদের মধ্যমগ্রাম স্টার মলের সেকেন্ড ফ্লোরে। এখানে যে হেয়ার ড্রেসার আছে সুচিন্তন, ওর সাথে আমার অলরেডি কথা হয়েই ছিল, বাট তাও একবার বললো হেয়ারটা চেক করেও ডিসাইড করবে। হেয়ার চেক করেও ডিসাইড করেছে, দেন আবার বোটক্সই করা হবে। যেহেতু আমার আগের বারও বোটক্সের রেজাল্ট ভীষণ ভালো ছিল আর আমি ফুললি স্যাটিসফাইড। ও বললো তাহলে ম্যাম তুমি বোটক্সই করো, বেশ ভালো হবে। সেই মতন আমি শ্যাম্পু স্টেশনে বসে গেছি। দু দুবার শ্যাম্পু করা হলো, করার পর চুলটা একদম ড্রাই করে নেওয়া হলো। হওয়ার পর দেখো আমার বোটক্সের ক্রিমটা যেটা আমার হেয়ারে অ্যাপ্লাই হবে সেটা রেডি হয়ে গেছে। চুলটা সেকশন করে পার্ট পার্ট করে ও আমাকে ওই জিজ্ঞেস করছিল আর কি কালারটা আমি বাড়ি থেকে করে এসেছি, কিন্তু সেই কালারটা একটু ফেড হবে। বললাম হ্যাঁ আমি জানি ফেডটা বেশ দেখতে ভালো লাগে, কতটা ভালো লাগে সেটা তোমরা একদম লাস্টে দেখতে পাবে। হেয়ারটা পার্ট পার্ট করে ওরা সিরাম লাগিয়ে নিচ্ছে, নেওয়ার পর হেয়ারটাতেই ক্রিমটা অ্যাপ্লাই করা হবে। দেখো সুচিন্তন অলরেডি স্টার্ট করে দিয়েছে হেয়ার পার্ট পার্ট করে আমার হেয়ারে বোটক্স ক্রিম লাগানোর জন্য। ভীষণ এফিসিয়েন্ট সুচিন্তন, ওর কাজও ভীষণ ভালো আর তার সাথে ওর ব্যবহারটা অসাধারণ। যাই হোক, আমার হেয়ারে পুরো কমপ্লিট হয়ে গেছে লাগানো বোটক্স ক্রিমটা। এবার আমার হেয়ারটাকে প্যাক করে দিচ্ছে। কি অদ্ভুত ভূত ভূত টাইপের দেখতে লাগে, আর একদম পঁয়তাল্লিশ মিনিটের অপেক্ষা, মানে ভি মানে কোনো রকমই মনে হয় যেন সময় কাটতে চায় না। যাই হোক, অনেক কষ্ট করে ফোন দেখে ভিডিও দেখে সময় কাটিয়ে নিয়েছি। নিয়ে এবার স্টার্ট হয়েছে ব্লো ড্রাই। এটাও বেশ লম্বা প্রসেস, মানে আমি অলমোস্ট গিয়েছি হচ্ছে পৌনে পাঁচটায়। যাই হোক, পার্লারে ভিড় থাকার দরুন আমাকে একটু ওয়েটও করতে হয়েছে। ছটা নাগাদ আমি বসেছিলাম, মানে তারপর থেকে কন্টিনিউ চলছে, যে কখন শেষ হবে বুঝতে পারছি না। এবার দেখো মোটামুটি ব্লো ড্রাই কমপ্লিট হয়ে আমার স্ট্রেটনার টানা শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে একটা মারাত্মক ছ্যাঁকা খাওয়া কাজ। আমি তো মাঝে মাঝেই বলছি দেখো ওই কটা চুল তার আবার পুড়িয়ে ফেলো না। বলছে ম্যাডাম ভয় পাবেন না। যাই হোক, ওর হাতের কাজ সত্যিই খুব ভালো, আমি খুব নিশ্চিন্তেই বসলাম, এটা আমি মজাই করছিলাম। দেখো তোমরা নিজেই দেখতে পাবে একদম কমপ্লিট লুকটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার চুলের কালারটাও কি অপূর্ব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো প্লিজ আমায় কমেন্টে জানিও। যাই হোক, ওটা তো আমার মানে প্রসেসিংটা আমার ডান। এবার দশ মিনিট রেস্ট দিয়েও নিয়ে চলে এসছে আবার শ্যাম্পু স্টেশনে। হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে তারপর লাগানো হবে মাস্ক, সেটার জন্য আবার দশ মিনিটের অপেক্ষা। দশ মিনিট অপেক্ষা করে মাস্ক ধুয়ে ও চলে এসছে আমার হেয়ারটাকে ড্রাই করতে। দেখো আমি তো বেজায় খুশি আমার হেয়ারটা দেখে। আর এত সিল্কি হয়ে যায় না বোটক্স করার পর, মানে আমার বলছিলাম না এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, তাই আমি আর চেঞ্জ না করে বোটক্সেই থাকলাম আর কি এবছর। দেখো আমার হেয়ারটাকে এবার মানে সেটিং করার পালা। সেটিং করার পর ফাইনাল লুকটা তোমরা দেখতে পাবে। আমি তো বেজায় খুশি, কিন্তু মিস্টার সাহার তো অবস্থা একদম খারাপ। এখন ঘড়িতে বাজে অলমোস্ট পৌনে এগারোটা, চলছে আমার এখনো কাজ। মানে আমার ঘুমও পেয়েছে, কিন্তু ওই আর কি সাজা গোজার আনন্দে আর সেসব কিছু মাথায় নেই। যাই হোক, অলমোস্ট আমার হেয়ারটা ডান। এবার তোমরাই বলো কেমন লাগছে। সুচিন্তনের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ওর সাথে কন্ট্যাক্ট করে চলে যেও, ভীষণ ভালো সার্ভিস পাবে। চলো আজকের মতন টাটা, অলমোস্ট এগারোটা বাজে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো লাগলে শেয়ার।